প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা এখন আছি আমাদের বাইকে। এখন আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা ফাতিমা?
রাজবাড়িতে।
রাজবাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
রাজবাড়িতে ঘুরতে না? এই যে আমাদের টিম মেম্বার সব, আমরা এখন যাচ্ছি রাজবাড়িতে। প্রিয় বন্ধুরা, রাজবাড়ি শহর পুঠিয়া রাজবাড়ি এখন আমরা দেখব। আপনারা আমাদের সাথে থাকুন দেখার জন্য।
দেখতে হবে নি, ভিডিও করতে হবে।
ভিডিও করতে হবে না, ভিডিও করলে তারা আমাদের দেখতে হয়, ঠিক আছে? ওকে, ধন্যবাদ। আমরা চলে এসেছি পুঠিয়া রাজবাড়িতে। এখন পুঠিয়া রাজবাড়ি, এটা হচ্ছে মাঠ, এই বিশাল এই মাঠটা। আর এই যে আমরা মাঠের এখানে গ্যারেজ করলাম আমাদের বাইকটা। এই যে এখন আমরা আছি সবাই। এখন আমরা এখান থেকে টিকিট নিব এবং টিকিট নিয়ে আমরা পুরা যে রাজবাড়িটা, এই যে রাজবাড়ি দেখছেন, রাজবাড়িটা আমরা টিকিট নিয়ে ঘুরবো। তো দর্শক চলুন এখন আমরা টিকিট নিই। যেটা হচ্ছে ভেতর সাইড, সাইডটা আপনারা দেখছেন, এখানে অনেক দর্শনার্থী এসেছে। এই সাইডটাতে টিকিট দেওয়া হয়, তো আমরা এখন টিকিটটা নিব, তারপরে আমরা যাব। এই যে টিকিট, টিকিট নিলাম আমরা এখানে। এই যে এরা পাঁচ বছরের উঠতে গেলে দশ টাকা স্টুডেন্ট, নয় বছর না? আচ্ছা ঠিক আছে। আর এই যে এই বাবুটা ফ্রি, ঠিক আছে? চলো এখন আমরা টিকিটটা নিয়েছি। এখন টিকিট নিয়ে আমরা একটু ভেতরের দিকে। এটা হচ্ছে রাজবাড়ির বারান্দা, এই বারান্দা থেকে মাঠটা সুন্দরভাবে দেখা যায়। এখন আমরা এটা দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠবো। এই যে এটা সিঁড়িটা। এই যে ফাতিমা আসো। ফাতিমা, আমরা চলে, আমরা কি রাজবাড়ি চলে আসছি না? আমরা রাজবাড়ি চলে আসছি। হ্যাঁ, এই যে আমরা রাজবাড়ি, এটা এখন আমরা বারান্দায় দাঁড়িয়ে আছি। আপনারা দেখছেন অসংখ্য দর্শনার্থী এসেছে মোটামুটি। এখানে এইরকমই যারা ইতিহাস প্রেমী, যারা সংস্কৃতি প্রেমী, তারা মোটামুটি রাজবাড়ি কেন্দ্রিক বা কোনো ঐতিহাসিক স্থাপনা কেন্দ্রিক তারা ঘুরতে আসে। এই যে এটা হচ্ছে আমার পেছনের সাইডটা, আপনারা দেখছেন এটা মাঠ, এখান থেকে মাঠটাকে সুন্দরভাবে দেখা যায়। আর এখানে অনেক দর্শনার্থী দেখা যায়। এই যে অনেক গ্যাদারিং আপনারা দেখছেন। আমরা এখনো দোতলার উপরে উঠিনি, তো আমরা এই যে দোতলার সিঁড়িটা আমরা এখনই উঠবো। চলুন আমরা একটু দোতলার দিকে যাই। আমরা এখন দোতলার সিঁড়ি বের করে যাচ্ছি উপরের দিকে। এখানে মোটামুটি সব বয়সের দর্শনার্থী পাওয়া যায়, আপনারা দেখছেন। এখানে অনেক সুন্দর পরিবেশ, একদম ন্যাচারাল, একদম সবকিছু ন্যাচারাল আপনারা দেখছেন। এই যেটা হচ্ছে একদম ওপরে, এখান থেকে মাঠ, এখান থেকে রাজা তার গাম্ভীর্যের কথাগুলো তার প্রজাদের হয়তো বলতেন। এটা ভেতর সাইডটা, এই যে।
এটা বারান্দার উপরে, এটা রাজবাড়ির একদম মূল যে ফটক, সেই ফটকের বারান্দার উপরে এই সাইডটা, এই সাইডটা গ্যালারি নাম্বার তিন, বাড়িতে বিভিন্ন গেট আছে। আর ভেতরটা, ভেতরে হয়তো ক্যামেরা যদি নিয়ে যাওয়া সম্ভব হয় তাহলে আমরা যাবো, হয়তো আমরা এখানে দাঁড়িয়ে থাকবো। তাহলে যে ক্যামেরা
রেকর্ডিং অন হলো, ক্যামেরা ঘুরা।
এটা হচ্ছে বারান্দা। এই রাজবাড়ির দুইটা বারান্দা আছে, বারান্দার মধ্যে এইটা একটা বারান্দা, এটা ডান পাশেরটা। আমরা এখন যেটা দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ডান পাশের বারান্দা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বারান্দায় অনেক দর্শনার্থী। এই যে এটা সাইডটা দেখছেন যে ভেতরেরটা, এটা হচ্ছে এইটার ভেতরে কিছু আহ মানে দর্শনীয় যেটা জিনিসগুলো যেটাকে প্রত্নতাত্ত্বিক বলে সেগুলো রাখা আছে। তার ভিতরে ক্যামেরা অ্যালাউ হবে না, এই জন্য আমরা ক্যামেরা নিয়ে যেতে পারলাম না। কিন্তু এর ভিতরে আপনার আহ অনেকগুলো মূর্তি, রাজাদের ব্যবহৃত কিছু জিনিস এবং কিছু ছবি সেখানে আছে। আর এই যে বারান্দাটা আপনাদের কাছে কত সুন্দর একটি বারান্দা, অসাধারণ। এখানে অনেক মানুষ ছবি তুলছে, আপনি এসে এখানে সুন্দর সুন্দর ছবি উঠাতে পারবেন, আহ সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। এখানে সব ধরনের একটা লোকেশন আপনি পাবেন। এখান থেকে আপনি মোটামুটি এই যে সাইডটা, এটা হচ্ছে দিঘির পাড়, যে দিঘির পাড়টা আপনি এখান থেকে দেখতে পাবেন সুন্দরভাবে দিঘির পাড়টা। এবং এই সাইডটা থেকে আপনি যদি যান তাহলে আপনি এই যে আহ যে বড় মন্দিরটা, হাজারদুয়ারি ঘরটাও দেখতে পাবেন। আহ লুক অ্যাট, মানে যে সুন্দর সুন্দর সাইজ গুলো আপনার সবই দেখতে পাবেন। এবং এই যে বারান্দাটা আমরা এখান থেকে মোটামুটি ঘোরা শেষ করে দিব। যে সামনে যে আরেকটা বারান্দা আছে সেই বারান্দায় আমরা যাবো একটু। এই যে এটা পাশের আরেকটা বারান্দা, এই বারান্দা থেকেও আপনারা সুন্দরভাবে মাঠ দেখতে পারবেন বা মাঠের সাইডটা আপনারা দেখতে পারবেন। দেখুন এখানে সবাই আসছে, এখানে ওয়েডিং এ যারা আসে ওয়েডিং সাজ নিয়ে, তারা এখানে অনেক সময় ফটো তুলে ছবি ওঠায়। আপনারা দেখুন এখানে অনেক একটা সুন্দর পরিবেশ, একটা ন্যাচারাল পরিবেশ। সেখানে এসে আপনারা রাজবাড়িটাকে উপভোগ করতে পারবেন, ছবি দেখতে পারবেন। এইটা এই পাশে কিন্তু একটা বড় দিঘি আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে ফটোশুট করতেছে। অনেক সুন্দর একটা পরিবেশ, ভালো লাগবে। যাদের হাতে একটু সময় থাকবে তারা অবশ্যই পুঠিয়া রাজবাড়িটাকে একটু ঘুরতে পারেন, দেখতে পারেন, ভালো লাগবে আশা করি। আপনারা দেখুন এই ভেতরটা একটু দেখা যাচ্ছে, ভেতরে অনেক কিছু রাখা আছে, সেখানে ক্যামেরা নিয়ে যাওয়া নিষেধ আছে। একটা একটা ভিউ, খুব সুন্দর ভিউ আছে। আমি অন্যদিন যে এখান থেকে দেখেন একটা ভিউ আসছে, বড় কিছু মন্দির আসছে। এই যে মন্দির দুইটা, হাজারদুয়ারি ঘর এবং একটা রাজবাড়ি মন্দির। এটা আসলে আমি দেখাবো আপনাদের সামনে কোনো ভিডিওতে। আজকে জাস্ট নর্মালি একটা র ভিডিও করলাম, ইনশাআল্লাহ আপনার জন্য ভালো কিছু ভিডিও করবো। এখানে আপনারা সবাই ফ্যামিলি নিয়ে আসতে পারবেন, ফ্যামিলি নিয়ে আসার মতো একটি জায়গা, একটা ঘোরার মতো জায়গা। তো ঠিক আছে, চলুন দেখি আর একটু কিছু দেখা যায় কিনা। ধন্যবাদ। তোমার এখানে ঘুরতে কেমন লাগছে?
সুন্দর লাগছে।
সুন্দর লাগছে? ভালো লাগছে? তাই? ঠিক আছে। এই সিঁড়ি, এই যে সিঁড়ি, এখন আমরা সিঁড়ি বেয়ে নেমে যাচ্ছি নিচের দিকে। আমাদের দুইটা সাইডই মোটামুটি ঘোরা শেষ। এই যে আমার খাতিমা, আমার ভাগ্নি, সে এখন নামছে, আসো, সে সিঁড়ি দিয়ে নামতে পারবে। এগুলা হচ্ছে সেই রাজার আমল থেকে কাঠের সিঁড়ি এগুলা সবকিছু কাঠ দিয়ে, শুধু এটা লোহা, বাকিগুলা কিন্তু সবকিছু কাঠ দিয়ে। কাঠগুলো অনেক উন্নত, হ্যাঁ, সম্ভবত এগুলো শাল কাঠ বা এই টাইপের কাঠ হবে। আপনারা দেখুন অনেক সুন্দর। এই যে এই যে পিলার গুলো, রাজবাড়ির যে পিলার গুলো না, আসলে ভাবা যায় না, এগুলো এত বিশাল, এত মজবুত। হ্যাঁ, এখন আমরা মোটামুটি নেমে আসো, নেমে আসো, নেমে আসো।